ঐতিহ্যবাহী একাটুনা ইউনিয়নের শ্যামরার বাজার সংলগ্ন কাবাডি মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হল বরমান ইয়াংস্টার ক্লাব আয়োজিত নকআউট নাইট কাবাডি টুর্নামেন্টের বহুল প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ। খেলা পরিচালনা কমিটির সভাপতি আব্দুল করিম ইমানি মিয়ার সভাপতিত্বে এবং তৌফিক আহমেদ, আজিজুল হক সেলিম ও জুয়েল আহমদ নূরের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম নাসির রহমান। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গাজী মোজাম্মেল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, বক্সি মিসবাহুল রহমান, একাটুনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আদুদ আলম সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় জামাইকা এক্সপ্রেস আমেরিকা.com এবং ইনান প্যারিস হাওরতলা, গোপালগঞ্জ, সিলেট। হাড্ডাহাড্ডি লড়াইয়ে ইনান প্যারিস হাওরতলা ২৩ পয়েন্ট অর্জন করলেও দুর্দান্ত নৈপুণ্যে ২৫ পয়েন্ট সংগ্রহ করে জামাইকা এক্সপ্রেস আমেরিকা.com চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। জাতীয় কাবাডি দলের তারকা খেলোয়াড়দের অংশগ্রহণে পুরো মাঠ জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী দর্শক। শেষ পর্যন্ত অতিথি ও ক্লাব নেতৃবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন। পুরস্কার গ্রহণের পর বিজয়ী দলের আনন্দ উল্লাসে মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। খেলার শেষে দর্শকদের জন্য আয়োজন করা হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে সিলেটের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের সঙ্গীত পরিবেশনায় গান ও সুরের আবেশে আরও প্রাণবন্ত হয়ে ওঠে পুরো আয়োজন। বক্তারা বলেন, যুক্তরাজ্য প্রবাসী নূর আলম দেশের ক্রীড়াঙ্গনে এমন বড় পরিসরের টুর্নামেন্ট আয়োজন করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন।
যদি আমাদের এই মৌলভীবাজার জেলায় যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের শেখ নুর আলম ভাইয়ের মতো যদি আপনারাও চেষ্টা করেন, আমাদের সমাজকে মাদক মুক্ত, অরাজকতা মুক্ত এবং চোর মুক্ত, ডাকাত মুক্ত সমাজ গঠন করা সম্ভব।
আমি আশাবাদ সামনে বছর আমরা এইভাবে বড় আকারে খেলা দেবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে হায়াত দেয়।
এই আয়োজন কাবাডি খেলাকে আরও এগিয়ে নিতে নতুন অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। দেবজ্যোতি রায়, স্বাধীন বাংলা টিভি।